সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। শ্রীনগরে বিএনপির উদ্যোগে বিজয় র্যালি। বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি সাফিন আহমেদের রিপোর্টে। মুন্সিগঞ্জ শ্রীনগর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিজয় র্যালি হয়েছে। মঙ্গলবার বিকেলে শ্রীনগর স্টেডিয়াম থেকে বিজয় র্যালি বের হয়ে শ্রীনগর বাজার পুরাতন জিপ স্ট্যান্ড এলাকায় এসে শেষ হয়। র্যালিতে প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করেন সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ। এ সময় অন্যদের মাঝে উপস্থিত ছিলেন শ্রীনগর উপজেলা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম, সাধারণ সম্পাদক হাফিজুল ইসলাম, সহসভাপতি আশরাফ হোসেন মিলন, সাবেক সাধারণ সম্পাদক আবুল কালাম কানন, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল বাতেন খান, মোহাম্মদ ফারুক মোড়ল প্রমুখ।
সিরাজদিখান থানার শ্রীনগর থানার এই পাঁচই আগস্টের র্যালির আজকে আমরা এখানে উপস্থিত আছি। শ্রীনগর থানার সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং ডিস্ট্রিক্টের
আটপাড়া ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক এবং শ্রীনগর আহ্বায়ক কমিটির সদস্য, সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন আমরা আজকে যেই বিজয় র্যালি উদযাপন করতে যাচ্ছি সেটি হচ্ছে আমাদের ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আমরা ছাত্র জনতা এবং বিভিন্ন রাজনৈতিক এবং আবাল বৃদ্ধ জনতার
Incoming call from Foysal Modera Para identified by Truecaller.
আন্দোলনের ফসল হিসাবে আমরা এই পাঁচই আগস্ট।